প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন শাবানা। ঢাকাই চলচ্চিত্রের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা টানা ৩ দশক তার অভিনয়শৈলীর জাদুতে জয় করে নেন অসংখ্য ভক্তের মন। দীর্ঘ ১০ বছর ধরে চলচ্চিত্রাঙ্গন থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন তিনি। ১৯ জুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন শাবানা। এ সময় তিনি অসুস্থ চিত্র পরিচালক আজিজুর রহমানের চিকিৎসার জন্য সাহায্য চান বলে জানা গেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে অভিনেত্রী শাবানার সঙ্গে ছিলেন চিত্রনায়ক আলমগীর, পরিচালক মুশফিকুর রহমান গুলজার ও চিত্রনায়িকা মৌসুমী। এ প্রসঙ্গে মুশফিকুর রহমান গুলজার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে লেখেন, আজ আমার জীবনে একটি স্মরণীয় দিন। আমার পরম শ্রদ্ধেয় আপা জননেত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করা মুহূর্তের কথা কোনোদিনও ভুলতে পারব না। শাবানা আপা, আলমগীর ভাই, ওয়াহিদ সাদিক ভাই, মৌসুমী আর আমি গিয়েছিলাম আমাদের বড় বোনের সাথে দেখা করতে। শাবানা আপাকে দেখার সাথে সাথেই তিনি দুহাত বাড়িয়ে তাকে বুকে টেনে নিলেন। শাবানা আপাও আবেগে আপ্লুত হয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে জড়িয়ে ধরলেন। এ সময় মৌসুমী কাছেই দাঁড়িয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকেও ডেকে বললেন, তুমিও আসো। মৌসুমী কাছে গেলে তাকেও বুকে জড়িয়ে ধরলেন জনদরদি এই নেত্রী। তারপর আমি তাদের বিরল মুহূর্তের এই ছবিটি ধারণ করলাম। ছুটির ঘণ্টা ও অশিক্ষিত খ্যাত চলচ্চিত্রকার আজিজুর রহমান হৃদযন্ত্রের সমস্যায় আক্রান্ত হয়ে রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বর্তমানে সিঙ্গাপুরে একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। আজিজুর রহমান পরিচালিত বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন শাবানা। চিত্রাঙ্গনে অন্যান্যদের সাথে খুব একটা যোগাযোগ না রাখলেও গুণী এই নির্মাতার সঙ্গে নিয়মিতই যোগাযোগ ছিল কিংবদন্তি এই চিত্রনায়িকার। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।